আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি কথা বলবো ইতালি স্পন্সর ফ্যামিলি এগ্রিকালচার visa যাদের অ্যাপয়েন্টমেন্ট হয়, অ্যাপয়েন্টমেন্ট ডেট দেওয়ার পরে ওখানে ভিতরে কি কি হয়, কি কি বলে এই বিষয় নিয়ে, ফাইল চেক কীভাবে করে, কি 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 বলে দেয় এই বিষয়ে। তো প্রথমে আপনাদের পাসপোর্ট চেক করে VFS গ্লোবালের ভিতরে ঢুকাবে। ঢুকানোর পরে একজন এসে আপনাকে বলবে যে ফাইল নর্মাল ব্যাংক জমা এত টাকা, ভিআইপি জমা এত টাকা। এখন বর্তমানে নর্মাল ব্যাংক জমা হচ্ছে 17,900 টাকা এবং ভিআইপি ব্যাংক জমা হচ্ছে 22,318 টাকা। তো তারা রেফার করবে সবসময় ভিআইপিতে আপনি ফাইলটা জমা করেন, সেক্ষেত্রে 22,318 টাকা আপনার জমা দিতে হবে। আর নর্মালে জমা দিলে আপনার ফাইলটা নিয়ে তারা কিছুক্ষণ ঘোটাঘাটি করে বলবে যে আপনার ফাইলে এই মিসিং, এটা সমস্যা, এটা সমস্যা, তো স্যার আপনি ফাইলটা ভিআইপিতে জমা করেন, তাহলে আমরা সব ভুল সংশোধন করে দেবো, আপনার কোনো প্রবলেম হবে না। এই ভয় আর কি ঢুকিয়ে দেয় তারা, ঠিক আছে? তখন ইচ্ছা করলে আপনি নর্মালে দিতে মন চাইবে না, তারা বলবো যে ফাইল রিজেক্টও হতে পারে, এই বিষয়ে কিন্তু আমরা কিছু জানি না। এইসব কথা বললে তখন তো আর ভালো লাগে না যে এত টাকা দিয়ে ইটালি যাচ্ছি, তো যদি ফাইলটা রিজেক্ট হয়ে যায় 4,500-5,000 টাকার জন্য। সো সেক্ষেত্রে ভিআইপিতে জমা করে ফেলি আমি। জমা করার পরে তারা প্রয়োজনে ছবিটাও আপনার তুলে দেবে যে আপনার ছবি কোনো প্রবলেম হয়েছে, ছবির সাইজ নিয়ে কোনো ঝামেলা, কোনো সমস্যা নেই, কোনো টেনশন করার কারণ নেই, আমরা ছবি তুলে দেবো। তো এই বিষয় নিয়ে কোনো ঘাবড়ানোর কোনো টেনশন নাই। আপনারা ভিআইপিতে ফাইল জমা করে দিবেন এবং স্বস্তিতে বাসায় করবেন। আপনার ব্যবস্থা যদি ঠিক থাকে অবশ্যই আপনার ভিসা লাগবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।